আমার ভালোবাসার ময়না পাখি তাকে বুকের পরে, আমার ভালোবাসার ময়না পাখি তাকে বুকের পরে, রং বেরঙের খেলা করে ডাকে কোকিল সুরে, আমার ভালোবাসার ময়না পাখি তাকে বুকের পরে, রং বেরঙের খেলা করে ডাকে কোকিল সুরে, আমার ভালোবাসার ময়না পাখি তাকে। হুম ইগুলো ইনো ইঞ্জেকশন দিছেন তুমি, এনে তুকারিত লাগি হিনো মাইকো ইনো তুকাই বেদনা করবো বেদনা করবো হয়তো। ময়না ময়না আব্বু কই রে? ওমর ওমর এহিয়া কই, এহিয়া কই, এহিয়া কই? বড়াব্বা কই, বড়াব্বা কই? উমর কই, উমর কই? আর এহিয়া কই, এহিয়া কই? <laughs> শান্তি দিলা না রে। আব্বা আব্বা কই রে? অমর কুতুব কই রে? আল্লাহু আকবার, ইয়া আল্লাহ, কোনদিন বড়ই বাইছা পারবানি আমারে, আমারে মাটি খান দিতে পারবানি না? ই টপিক আল্লাহ দিবানি তোমরা আমার আমার হায়াত দিবানি। আল্লাহ বাইরে মারিও না কমাই রে, রে শান্তি নেই। আমার ভালোবাসার ময়না পাখি তাকে বুকের পরে, রং বেরঙের খেলা করে ডাকে কোকিল সুরে, আমার ভালোবাসার ময়না পাখি তাকে বুকের পরে, রং বেরঙের খেলা করে ডাকে কোকিল সুরে, আমার ভালোবাসার ময়না পাখি। মাই গো মাই, থাক পালজুই কররা কিতাবে দেখিও, কিতাবে দেখিও বে। আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ খরা কিতা তিনটাই ওই দেখো গো মাই, ও মাবুদ আল্লাহ, ইতারে হায়াত দেও। আ আব্বারে নে খরার গাড়িয়া দিয়ে কই বড় তুই এই পাইনি। আল্লাহু আল্লাহ মাই গো মাই, অমর অমর গো আমার আব্বু কই গো মাই, হা হা শান্তি নেই। আব্বু আব্বু আব্বু, অমুকার যাও ক্যামেরা মুকার যাও গো হা।
ক্যামেরা ফালাও দে ক্যামেরা।
হুম আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
কে ওই বলে।
ও দুইজন তা এদিকে তুই তা মাথা ওই এই দুগুলো আবার দিলাইছে, শান্তি দিলা না রে। আল্লাহ ইয়া আল্লাহ।